আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা বেগের? আছেন আপনারা বেগে ভালা? Welcome to Dhaka. রাইতে ঘুম গেছি বাসার মধ্যে, বেন্না উঠে চাইতাম পদ্মা সেতুর মাঝখানে। আচ্ছা যাক, আল্লাহ ঘুমত্তুন উঠে যাই নাস্তা করতাম, হতে টোকা হেন আল্লাহ। হানের মধ্যে হত গেছে ডুবি, আধা বেটার লাইন শুধু টোকাই সাইরমি। বহুত কষ্ট করে হত বার করছি, আল্লাহ ডুব দি যাইবো কেডা এমনি। হেডের ভিতরে খিদে উন্দুরে এদিকে তো ওদিকে দৌড়াদৌড়ি করে, ইয়ান দি যাইতাম হারি নাই হানির জোরে। যাই হোক, খিদা বলে কথা, না খাইলেও কষ্ট হাই মায়ে। এরলাই হাসুরি হুসুরি গেছি কই দোকানে, বই কদ্দুরা নাস্তা খাইছি কোন রকমে। দিতেছি বাংলা নিউজ,
যেন আঁর ভিডিওতে অয় বেশি বেশি ভিউজ।
আঁই এন্দি কুখ্যাত বিখ্যাত জনি সিং কাকার মতন দিতেছি নিউজ,
যেন জনি সিং কাকার ভিডিওর মতো অয় বেশি আঁর ভিডিওতে ভিউজ।
আচ্ছা যাই হোক, কাইল্লা রাইতে হাসামিসা একখানা বৃষ্টি হইছে আরে, এরলাই বুঝি হানি এদ্দুর উঠি যাইবো।
হরে হঠাৎ করে মনে হইছে এটা হইলো আঙ্গো কাদের কাকার স্মার্ট বাংলাদেশ। কি আর কইম কাদের কাকা, আন্নারে দুঃখের কথা, হাসুড়ি হুসুড়ি ডুবি ডাবি গেছি, খাইতাম আই সকালের নাস্তা।
সামনে আইকের উন্না ভিজি বুড়ি আইতে আছে। অনেক কষ্ট করে নাস্তা টাস্তা খাই আইলাম। পরে ইয়ে না আই একখানা ভাষণ দিতেছিলাম, ভাই আমরা চলে এসেছি মালদ্বীপ। এদিকে কিছু আসার ইয়ান টান দিছে, পড়ে যেতাম লাগছে কিনে লাই। পরে কই ভাই এই হানের মধ্যে ডুব দিলে আর চেহারা সুরত আগের মতো।
হেসিতে এক বেটা কয়, "কিরে মালদ্বীপ আইছ, সাগরের ঢেউ ঢেউ দি নাই।" পরে আত দি ঢেউ দি গাধারে আধা বুঝাই দিলাম।
পরে রাত হয়ে গেছে, ওম্মা যাই মেলা না, পুরো দিন ঘরের মধ্যে বই রয়েছি, হানির ডরে বার হয় না। লাগছে খিদা, না হাইচ্ছি কইতাম, না হাইচ্ছি সইতাম, না হাইচ্ছি আবার কাইনতাম। পরে যাক, ইয়ান দি বড় ভাই একজনের কি হয় বেলে ওই গেছে, তার হাতের মধ্যে গোড়া গুগা উঠছে। আচ্ছা যাক, হেতার হলে এলা যামু ডাক। এন এদ্দুরে যমুনা সেতু ইয়ান পার হইতে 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 হই গেছে আর চোর চার বেগিন হানি। তারে কই ভাই, যাই ঠান্ডা উগ্গা খাওয়াইবেন নি। এত কই ছোট ভাই, আগে যাই ডাক্তার কাছে তো নাই, ট্রিটমেন্ট লই হরে যদি টিয়া বাঁচে, হিয়ার হরে হাইম হেড ভরি ভাই। যাক, মনে হইছে আঙ্গো খেতের আইলে দি যাই, এরকম না হানি ঢাকায় আজ জীবনে দেখি নাই ভাই। বহুত কষ্ট করে খেতের তো উঠছি, লম্বা ইয়ান দি সাইডে মসজিদ, মসজিদের সামনে আইসে আর এখানে শান্তি লাগছে। ইয়ান দি নাই হানি, উমা ইয়ান দি ইয়ানে কি আরে মাছ ধরে, কই আহারে, আগে আমরা খেতের মধ্যে মাছ দিতাম, আর ইয়ান রাস্তার মাঝখানে মাছ ধরে। আচ্ছা যাক, এরা আড়া শুরু করছি সোজা ডাক্তার দোকানে। ইয়ান দি বিলে এক বিশাল ডাক্তার একজনের চেম্বার, চলে গেছি আজিজ মেডিকেল হলে। যাই ওমা সিরিয়াল দি, সিরিয়াল দেন হয় একখানা হরে হাইছি সিরিয়াল। ইয়ান দি বাবু গিয়া যেভাবে তাকাই রইছে, খাইয়েছি I crush. ইয়ান দি তামির ভাই করে হেতার লগে শয়তানি, আর বাবুটা হয়ে গেছে ব্রাশ। বাবুটারে দিছে একটা পিছন দিয়ে ইঞ্জেকশন, বাবু কে করে কেঁদে দিছে পুরো অ্যাকশন। পরে লাস্টে দিয়ে পরে আর কি বড় ভাইরে, পরে আর কি বড় ভাইরে ওষুধ টষুধ দিছে একটা বাঁশ, বড় ভাই স্লিপ দেখে কইতাছে খাইছি আজ যে বড় বাঁশ। তো একটা লাইক যেটা আমার অধিকার, আর একটা ফলো যেটা আমার আবদার। Please, please, please. আর সুস্থ থাকুন, ভালো থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।